দেশে আমার জানা মতে, আমার এই ছোট্ট অভিজ্ঞতার আলোকে বলছি, অতীতের 10-20 বৎসরেও এত পরিমাণ অনাবৃষ্টির কারণে বাংলাদেশে সালাতে ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় হয়েছে, এই বিগত বৎসরে যেই পরিমাণ আদায় হয়েছে, আমার জানা মতে 10-20 বৎসরে এত বেশি আদায় হয়নি। আমি নিজে কখনো পড়ছি কিনা মনে নাই, তবে এই বৎসরে আমি এক সপ্তাহে 3 জায়গায় ইমামতি করেছি। ভালো করে বোঝার চেষ্টা করেন, বৃষ্টি যখন দরকার তখন বৃষ্টি না হওয়া, এটাকে আল্লাহর রহমত না আযাব? আবার দেখলাম আমরা এই মৌসুমে, এই গত বছরের মৌসুমে শেষ বেলায় এত বেশি বৃষ্টি হলো, রাস্তাঘাট পর্যন্ত পানিতে তলিয়ে গেল। আচ্ছা বলুন তো দেখি, যখন বৃষ্টির দরকার না তখন বৃষ্টি হওয়া, এটাকে আল্লাহর রহমত না আযাব? আচ্ছা, এই অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এটা কি পিঁপড়া বা চতুষ্পদ জন্তু এদের গুনাহের কারণে হয়েছে? এদের তো কোনো গুনাহই নাই, আমাদের গুনাহের কারণে হয়েছে। অনাবৃষ্টির কারণে কষ্ট কি শুধু আমরাই পেয়েছি নাকি জীবজন্তুরাও পেয়েছে? একটা কথা মনে রাখবেন, আল্লাহর বান্দারা যখন সঠিক পথে চলে, প্রকৃতিকে আল্লাহর বান্দাদের মতো করে দেয়, অনুকূলে করে দেয়। সুবহানাল্লাহ জোরে পড়েন। আর আল্লাহর বান্দারা যখন উল্টা পথে চলে, আল্লাহ তাদের মুয়াফিক প্রকৃতিকে আল্লাহ তাদের উল্টা করে দেয়। যেমন একটা উদাহরণ দেই, লম্বা কাহিনী, যুদ্ধের ঘটনা। মুসলমানরা কাফেররা তো তাদের জায়গা দখল করেছে, পার নিচে মাটি শক্ত সুন্দর। আর মুসলমানরা তাদের প্রতিহত করবার জন্য যখন পরে গিয়ে দাঁড়িয়েছে, দেখতেছে ওরা ভালো জায়গা দখল করেছে, মুসলমানরা হলো বালি আর বালির ভিতরে দাঁড়িয়ে গেছে। এবার বলুন, বালির উপরে দাঁড়িয়ে থেকে যুদ্ধে হামলা মানে কি করা, তাদের সাথে লড়া, এটা কি সহজ ব্যাপার? তাহলে এবার বোঝার চেষ্টা করেন, মুসলমানরা সঠিক পথে আছে, পরিবেশটা তাদের অনুকূলে নয়, প্রতিকূলে। কাফেররা আল্লাহর পথে নাই, তবে পরিবেশটা প্রাকৃতিক অবস্থা যেটা আছে সেটা তাদের অনুকূলে। ঠিক কিনা বলেন? আল্লাহকে এটা হবে না, এটা হবে না, তোমরা আমার বিপক্ষে, তোমাদের সবকিছু পক্ষে থাকবে, এটা হবে না। ওরা আমার পক্ষে আর ওদের সবকিছু বিপক্ষে যাবে, এটা হবে না। মুসলধারে বৃষ্টি নাজিল করলেন। এবার বলুন, বালির উপরে যখন বৃষ্টির পানি পড়লো, বালিকার বালি আছে, একবার শক্ত হয়ে গেছে। আর শক্ত মাটির উপর যখন বৃষ্টি পড়লো, শক্ত মাটিকে মাটি আছে না কাদা হয়ে গেছে? আল্লাহ কয়, ওরা আছে আমার পক্ষে, পরিবেশটা ওদের পক্ষে হবে। তোমরা আমার বিপক্ষে, পক্ষে থাকলেও পরিবেশটা তোমাদের বিপক্ষে চলে যাবে। বোঝেন না কথা? মুসলমান বন্ধুগণ, আমার আরেকটি মেসাল ভালো করে বোঝার চেষ্টা করেন। যুবক বন্ধুরা সবাই ভালো করে বুঝবেন আপনারা, আপনাদের দরকার আরো বেশি করে বুঝা। বিশ্ব মানচিত্রের হৃৎপিণ্ড বলে চিনি আমরা আরব দেশগুলাকে, ঠিক কিনা বলেন? বিশ্ব মানচিত্রের হৃৎপিণ্ড কোন দেশগুলা? আরব জাহান, আরব দেশগুলা। আরব দেশ সমূহের মধ্যে হতে নির্যাতিত একটি দেশ, প্রায় দীর্ঘ এক শতাব্দী কাল পর্যন্ত নির্যাতনের শিকার, তাদের অস্তিত্বের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন, ঠিক না ঠিক বললাম বলেন?
এ মুসলমান, ফিলিস্তিনের রাষ্ট্রটা বড় মজলুম। এক শতাব্দী কাল পর্যন্ত তারা লড়াই করে যাচ্ছে তাদের অস্তিত্ব বাঁচায় রাখবার জন্য এবং আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের ইজ্জতের হেফাজত করার জন্য। কথা কি ঠিক না ঠিক বললাম? দোস্ত আমার, বন্ধুরা আমার, কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। বর্তমান পৃথিবীতে আমরা মুসলিম দেশ আমাদের আছে হলো 57টা। আমরা মুসলমানদের সংখ্যা জনগোষ্ঠী আমরা প্রায় 200 কোটির ঊর্ধ্বে আছি আমরা। আমাদের কোনো কিছুর অভাব নাই, আমাদের ভূখণ্ডের অভাব নাই, সমুদ্র সীমার অভাব নাই, আকাশ সীমার অভাব আমাদের নাই, পর্যাপ্ত পরিমাণ আমাদের আছে। অর্থনৈতিকভাবে আমরা সমৃদ্ধশালী, সব আমাদের আছে। খনিজ সম্পদ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ সম্পদ আমাদের আছে, সামরিক শক্তি আমাদের আছে, আছে কিনা বলেন? দোস্ত আমার, বন্ধুরা আমার, আধুনিক অস্ত্র যা যা বলেন, পারমাণবিক বোম থেকে শুরু করে যা যা দরকার আমাদের কাছে আছে, আছে কিনা বলেন? এত কিছু থাকার পরেও আপনারাই বলুন, বর্তমান পৃথিবীতে 200 কোটির ঊর্ধ্বে আমরা মুসলমান, যা যা দরকার আল্লাহ আমাদের সব দিয়েছেন, এমন কি যা যা দরকার তা আমাদের নাই, সবই তো আমাদের আছে। এরপরেও আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন পৃথিবীর এই মানচিত্রে কোন জায়গায় মুসলমানেরা শক্ত পায়ে বুক টান টান করে শির উঁচু করে কোন জায়গায় দাঁড়াতে পারছে, মজবুত ভাবে নিজের অবস্থান সৃষ্টি করতে পারছে? পৃথিবীর ইতিহাসে কোন জায়গায় কি মুসলমানদের এই অবস্থা আজ কোন জায়গায় তারা করতে পারছে? কথা বোঝেন নাই? কোন জায়গায় করতে পারছে? কোন জায়গায় তাদের এই অবস্থান নাই। আমরা মুসলমানদের শুধু অবস্থা এত বেহাল অবস্থা যেটা ভাষায় বলার মতো না। আমরা মুসলমান এত সংখ্যক মুসলমান হওয়ার পরে আমাদের এই বেহাল অবস্থার পেছনে কারণ কি? আপনারা বলবেন হুজুরের পেছনে কারণ হলো আমাদের মাঝে একতা নাই, ইত্তেহাদ আর ইত্তেফাক আমাদের মাঝে নাই। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? 100% সত্য কথা। আমি কারণগুলো কি সে দুই একটা কারণ আপনাদেরকে বলবো। এরপরে এর আগে আরেকটা কথা আপনাদেরকে শোনাই। দোস্ত আমার, বন্ধুরা আমার, এই তো শাবান মাস চলমান, রজব মাস চলে গেছে। পুরা রজব মাসে আপনারা খতিব সাহেবদের থেকে মেরাজের আলোচনা শুনেছেন বিভিন্ন ভাবে। দোস্ত আমার, বন্ধুরা আমার, আপনাদের জানা থাকা দরকার, এই পুরা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ছড়ানো ছিটানো ইহুদিদেরকে ব্রিটেন এবং আমেরিকা 1917 সাল থেকে শুরু করেছিল। বিক্ষিপ্ত ইহুদি জাতিকে তারা একত্রিত করে ফিলিস্তিনের মাটিতে তাদেরকে প্রতিষ্ঠিত করার এই সূচনা করেছিল তারা 1917 থেকে। 1947-এ যখন আসলো, জাতিসংঘের সাধারণ অধিবেশনে ঘোষণা দিয়া তাদেরকে সেখানে প্রতিষ্ঠিত করেছে। কথা বোঝাতে পারলাম কিনা? মাটিকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছে, দুই ভাগে বিভক্ত করলো 55 বাই 45 শতাংশ।
45% কম, যেটা দিল যাদের আদি ভিটা বাড়ি মুসলমান তাদেরকে, 55% ওদেরকে দিল যাদেরকে বিভিন্ন জায়গা থেকে কুড়ায় নিয়ে আসছে। কথা বোঝাতে পারলাম কিনা দোস্ত আমার, বন্ধুরা আমার? এরপর থেকে তো মুসলমানদের অস্তিত্বের প্রশ্ন দাঁড়িয়েছে। এখন আমার কথা যেটা আপনাদের বোঝার দরকার সেটা হলো, ইহুদি জাতি কেন ফিলিস্তিনকে টার্গেট করেছে? ফিলিস্তিনের মাটিকে কামড়ে ধরে আছে তারা, কেনই বা টার্গেট করলো? এই বিষয়টা আপনাদেরকে বোঝা দরকার। কথা বোঝাতে পারলাম কিনা দোস্ত আমার, বন্ধুরা আমার? সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার মধ্যে মেরাজের বিশদ আলোচনা আল্লাহ করেছেন, সংক্ষেপে সব কথা সেখানে ঢুকায় দিছেন। আমি আপনাদের সেখান থেকে দুইটা কারণ উল্লেখ করছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন দোস্ত। এর আগে আপনাদের বোঝা দরকার, আমরা মুসলমানদের প্রাণের জায়গা, পবিত্রতম স্থান, এক নম্বর হলো হারাম শরীফ বাইতুল্লাহ, ঠিক আছে কিনা? দুই নম্বর মদিনাতুল মুনাওয়ারা, তিন নম্বর হলো বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের এই চত্বর। কথা বোঝাতে পারলাম কিনা? ফিলিস্তিনের মাটি। এ মুসলমান, হাদিস শরীফের মধ্যে স্পষ্ট করে বর্ণনা করা আছে, হারামাইন শরীফাইন, পবিত্র মক্কাতুল মুকাররমা, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা, এই দুইটি জায়গা প্রবেশাধিকার সংরক্ষিত, ইহুদিরা প্রবেশ করতে পারবে না। ফেরেশতাদের মাধ্যমে হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করবেন। কোন ইহুদি জাতি মদিনাতেও প্রবেশ করতে পারবে না, মক্কাতেও প্রবেশ করতে পারবে না। এই কথাগুলি আসমানি কিতাব সমূহে বর্ণনা করা আছে। এই জন্য ইহুদিরা আগের থেকে টার্গেট নিয়েছে, আমরা এই দুইটা জায়গার টার্গেট করে আমাদের লাভ নাই, কারণ যতই চেষ্টা করব ব্যর্থ হব। অতএব আমাদের তিন নম্বর যে জায়গা ফিলিস্তিনের মাটি, এইখানে এই ব্যাপারে এরকম কোনো সিকিউরিটি দেওয়া নাই। অতএব এটাই আমাদের এক নম্বরের টার্গেট। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? ও মুসলমান, আরো কি কারণ, যে কারণের কারণে ফিলিস্তিনের মাটিকে তারা টার্গেট করেছে? সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেন, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন দোস্ত আমার, বন্ধুরা আমার, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার জোরে বলেন, বুঝার চেষ্টা করেন এ দোস্ত, বুঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে মেরাজ করাইছেন। আচ্ছা, আল্লাহ চাইলে তো বাইতুল্লাহ শরীফ থেকে সোজা আসমানে নিয়ে যেতে পারতেন, ঠিক কিনা? আল্লাহ তা না করে বাইতুল্লাহ থেকে আগে নিয়ে গেলেন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে, বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ আসমানে নিয়ে গেলেন। আচ্ছা, কেন এই কাজটা করলেন? আল্লাহ ডাইরেক্টলি বাইতুল্লাহ থেকে আসমানে না নিয়ে গিয়ে বাইতুল মুকাদ্দাস হয়ে ঘুরাইয়া তারপর আসমানের দিকে নিয়ে গেলেন। এর পেছনে কি কারণ? আল্লাহ এই আয়াতের মধ্যে দুটি কারণ বিশেষ করে উল্লেখ করেছেন। এই দুইটা কারণই হলো ফিলিস্তিনের মাটিকে ইহুদিদের টার্গেট করার মূল কারণ। বুঝাইতে পারলাম কিনা?
কি দুইটা কারণ এখানে? আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এক নাম্বার কারণ, আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কি বলেন? আল্লাযী বারাকনা হাওলাহু, কয় যেই বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আমি বরকত ছড়িয়ে রেখেছি। সুবহানাল্লাহ জোরে পড়েন, বারাকনা হাওলাহু। দোস্ত, আয়াতে কারিমায় আল্লাহ বলেন আল্লাযী বারাকনা হাওলাহু। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল কি বলছেন জানেন? এই যে কিছুদিন আগে বিদ্রোহীদের, সশস্ত্র বিদ্রোহীদের হাতে সিরিয়ার পতন হয়েছে, ঠিক না? কথা বলেন না কেন আপনারা? এই জানেন না? যুবক বন্ধুরা, জানতে হবে আপনাদের। সিরিয়ার দীর্ঘ 53 বৎসরের জগদ্দল পাথর তাদের মাথার উপর থেকে নামছে। এ হাফিজ আল আসাদ 29 বৎসর, বাশার আল আসাদ 24 বৎসর, বাবা ছেলে দুইজন মিলা কত? মাত্র 10% জনগণদের সমর্থন নিয়ে 90 ভাগ জনগণকে তারা শোষণ করেছে। জুলুম আর নির্যাতনের মুখে রেখে, বন্দুকের নলার মুখে রেখে দীর্ঘ 53 বৎসর শোষণ করেছে। কথা বুঝাতে পারলাম কিনা বলেন? শেষ পর্যন্ত বিদ্রোহীদের হাতে তাদের পতন হয়েছে। একমাত্র তাদের মিত্র রাশিয়া পালায় রাশিয়াতে চলে গেছে বাসার। কথা ঠিক কিনা ঠিক বললাম? দোস্ত ভালো করে বোঝার চেষ্টা করেন। এই সিরিয়ার ব্যাপারে নবীজির বাণী, এই অখণ্ড সিরিয়া যখন ছিল তখন সিরিয়ার ভিতরে লেবানন, জর্ডান, পূর্ব ফিলিস্তিন, এখন তো ভেঙ্গে টুকরা টুকরা। এরপরেও সিরিয়া বর্তমান আয়তন কি পরিমাণ? প্রায় 2 লক্ষ বর্গ মাইলের মতো। বাংলাদেশ কয়েকটা একসাথে ঢুকবার বের হবে। কথা বোঝাতে পারলাম? 2 লক্ষ বর্গ মাইলের মতো সিরিয়ার আয়তন। এই সিরিয়ার ব্যাপারে নবীজির, সেই অখণ্ড সিরিয়ার ব্যাপারে নবীজির দোয়া ছিল, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি নাজদিনা। হাদিসের মধ্যে আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া ফি মুদ্দিনা ওয়া সাইনা। আল্লাহুম্মা বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া ফি মুদ্দিনা ওয়া সাইনা। মদিনার জন্য নবীজি দোয়া করছেন। আল্লাহু আকবার। এরপরে সিরিয়ার জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি নাজদিনা। আয় আল্লাহ, আপনি শাম, এই শাম, অখণ্ড শাম যেটা সিরিয়া ছিল, এর ভিতরে ফিলিস্তিনও ছিল, কথা বুঝেন নাই? আল্লাহ এই সিরিয়ার ভিতরে বরকত দেন, বরকত নাজিল করেন। আর সূরা বনী ইসরাইলের আউয়াল নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু, যে বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আমি আল্লাহ বরকত ছড়িয়ে রাখছি। বুঝেন নাই? আল্লাহ বরকত ছড়িয়ে রাখছেন এই কথা বলতেছেন। নবীজি আরো বরকতের দোয়া করে, আল্লাহ বরকত দেন, আল্লাহ বরকত দেন। এই এজন্যই তো সিরিয়া হবে হলো কিয়ামতের আগে। ভালো করে বোঝার চেষ্টা করেন, পুরা পৃথিবীর মুসলমানদের মেরুকরণ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ জোরে পড়ে মেরুকরণ শুরু হয়েছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। হাদিসের ভিতরে গজওয়ায়ে হিন্দের কথা আছে। হিন্দুস্তানের তৃতীয় বিশ্বযুদ্ধের যেই কথা আপনারা শোনেন সেটা হিন্দুস্তানেই হবে।
এবং এই যুদ্ধে প্রচুর সংখ্যক মুসলমানকে আল্লাহ পাক শহীদি মর্যাদা দান করবেন, শাহাদত হওয়া, শাহাদতের সৌভাগ্য আল্লাহ দান করবেন। তবে শোনেন, মুসলমান শহীদ হবে বটে, শেষ পর্যন্ত বিজয়ের মালা মুসলমানরাই পরিধান করবে। ভালো করে বোঝার চেষ্টা করেন, পুরো পৃথিবীর মুসলমানদের মেরুকরণ শুরু হয়েছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আজকে দুঃখের সাথে কথা বলতে হয়, মুসলমান, আজকে আমরা মুসলমান, আমরা মুসলমানরাই মুসলমানকে চিনলাম না। আমাদের আত্মার বন্ধুত্ব, কলিজার সম্পর্ক আজকে বিধর্মীদের সাথে গলায় গলায় পীড়িত, আমরা মুসলমানদের বিধর্মীর সাথে। ঠিক না ঠিক বললাম বলেন? আমরা মুসলমানদের মুসলমানদের সাথে সম্পর্ক অতটুকু নাই যতটুকু সম্পর্ক আমরা মুসলমানদের বিধর্মীদের সাথে। ঠিক না ঠিক বললাম বলেন? মনে রাখবেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কুফরি শক্তি হলো ঐক্যবদ্ধ শক্তি। কুফরি যত ধরনের কুফরি আছে সব কুফরি শক্তির মধ্যে কোনো ধরনের বিভাজন নাই, কোনো ফাটল নাই। ইসলামকে নিধন করার ব্যাপারে, মুসলমানদেরকে মূলোৎপাটন করার ব্যাপারে পৃথিবীর সকল বিধর্মী সব ঐক্যবদ্ধ, এক ছাতার তলায় তারা আছে। ঠিক না ঠিক বললাম বলেন? বোঝেন নাই কথা? বোঝেন নাই দোস্ত? কি বলবো আপনাদেরকে, বাংলাদেশের মুসলমান আমরা 90 ভাগ। আহারে, বাংলাদেশে আগেও আমরা শুনেছি, এখনো কিছু আছে সুশীল সমাজের, তারপরে রাষ্ট্রচিন্তক আরো অনেকেই আছেন। আমি জানি না আমার কথাগুলি বুঝাইতে পারতেছি কিনা, জানি না, বোঝার চেষ্টা করেন। অনেকে আছেন এই কথাগুলি আমাদেরকে বলবে, জানেন, কয় যে এই যে মৌলবীরা, এরা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির বিশ্বাসী না। ভালো করে বোঝার চেষ্টা করেন। আমরা যদি মুসলমানদেরকে বলি, এই ভাই মুসলমান, তুমি তোমারটাকে হেফাজত করার চেষ্টা করো, তোমার গলায় গলায় প্রীত হবে মুসলমানের সাথে, তোমারটাকে তুমি বাঁচাবার চেষ্টা করো, এই কথাগুলি বললে তারা বলবে যে এই যে সম্প্রীতি নষ্ট করার বয়ান দিচ্ছে তারা। ঠিক কিনা বলেন? এই মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার বয়ান দিচ্ছে। আমরা বলতেছি, ভালো করে বোঝেন, আমরা মুসলমানদের কোনটা সাম্প্রদায়িক সম্প্রীতি, সম্প্রীতি কি জিনিস, এটা আমাদেরকে নতুন করে বোঝান লাগবে না। আমরা বুঝি, কোরআন হাদিস থেকে আমরা সবগুলি মানে উপলব্ধি করতে পেরেছি, জানতে পেরেছি। এটা আপনার থেকে সবক নেওয়ার আমাদের কোনো দরকার নাই। ভালো করে বোঝার চেষ্টা করেন। বাংলাদেশ শতকরা 90 ভাগ মুসলমানের দেশ। এদেশে আগেও বর্তমানেও যেখানে মুসলমানদের সংখ্যা বেশি, সেখানে পৃথিবীর অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে, সংখ্যা লঘু যারা আছে, মার কোলে সন্তান যেই মানের নিরাপদ থাকে, যে দেশে যেই সমাজে মুসলমানদের সংখ্যা বেশি, সেখানে বিধর্মীরা মায়ের কোলে সন্তান যেই মানের নিরাপদ, এর চাইতে বেশি নিরাপদে বাস করতে পারে। কথা বুঝেন নাই? আল্লাহু আকবার। কিছু কিসসা কাহিনী হয়তো শোনান দরকার, নাকি আমি বুঝতেছি না। ভালো করে বোঝার চেষ্টা করেন। কি বললাম আপনাদেরকে? মুসলমানরা যেখানে সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘু সম্প্রদায় মার পেটে সন্তান যেই মানের নিরাপদ, ওই মানের নিরাপত্তা ভোগ করে তারা, এর চাইতে বেশি নিরাপদে থাকে। ঠিক না ঠিক বললাম বলেন? তার জ্বলন্ত দৃষ্টান্ত হলো আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
এদেশে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, অন্যান্য ধর্মাবলম্বীরা আছে যারা বাংলাদেশে এ পর্যন্ত আমরা এদেশে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কারণে এরা অত্যন্ত নিরাপদে আছে। মার কোলে সন্তান যেই মানের নিরাপদ, এর চাইতে তারা নিরাপদে আছে। ঠিক না ঠিক বললাম বলেন? বরঞ্চ দেখা যায় ওদের চাইতে আমরা মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও বিভিন্ন সময় আমরাই ঘুমাইতে পারি নাই। কথা বলেন, আমরাই ঘুমাইতে পারি নাই, তারা নিরাপদে আগেও ছিল, এখনো আছে। ঠিক না ঠিক বললাম বলেন দোস্তরে? কিন্তু তারপরেও কি করবেন? এই সংখ্যালঘুদেরকে যদি, তাদেরকে আমি পর করে কথা বলছি না, আপনার কলিজাটা টান দিয়ে ছিঁড়েও তার হাতে দেন, তারপরেও তাদের মন পাইবেন না। কথা কয় না, কথা কয় না। আপনি কলিজা ছিঁড়ে দিলেও মন পাবেন না। ভালো করে বোঝার চেষ্টা করেন। ছোট্ট একটা কথা আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি। আমাদের বাংলাদেশে, আমাদের দেশে, আমাদের সমাজে কিছু মানুষ আছে, দেখবেন স্বামীর খায়, স্বামীর পরে, স্বামীর সব ভোগ করে, কিন্তু পরকিয়া করে অন্যের সাথে। আছে না? পরকিয়া করে এমন কিছু মহিলা আছে না? পরকিয়া করে এমন কিছু ছেলে মানুষও আছে। দোস্ত, স্বামীর সবকিছু ভোগ করে, পরকিয়া করে অন্যের সাথে। বাংলাদেশে কিছু সংখ্যা লঘু সম্প্রদায় আছে, এই দেশের মাটি ভোগ করে, আবহাওয়া ভোগ করে, অর্থ সম্পদ ভোগ করে, সব ভোগ করে, কিন্তু পরকিয়া করে অন্য দেশের সাথে। ঠিক কিনা বলেন? কথা বুঝাইতে পারলাম কিনা বলেন? এদের পরকিয়া হলো অন্য দেশের সাথে। এদেশে থাকে বটে, এদেশের মাটির মোহাব্বত তাদের দিলের ভেতরে নাই। তাদের আত্মার সম্পর্ক হলো, কথা কয় না, তাদের আত্মার সম্পর্ক হলো দাদার বাড়ি। ভালো করে বোঝার চেষ্টা করেন। আরো কিছু আছে অন্য জায়গারও সম্পর্ক আছে। কথা বুঝাতে পারলাম কিনা? এরা পরকিয়া করে, এদেশকে মন দিয়ে তারা ভালোবাসে না। কথা বুঝাতে পারলাম কিনা? আমি সবাইকে বলছি না, অতি বাস্তব একটা কথা আপনাদেরকে বললাম, সত্য কথা বলেছি। কথা বুঝাইতে পারলাম কিনা? এজন্য কলিজার সম্পর্ক মুসলমান মুসলমানের সাথে হবে, কোন বিধর্মীর সাথে গলায় গলায় পীড়িত হতে পারে না। তবে শোনেন, এর মানে এটা নয় যে ওদেরকে মারো ধরো, নো, খবরদার, উস্কানিমূলক কোনো কথা আমি বলছিও না, বলবো না, শান্ত থাকবেন। ওদের নাগরিক হিসেবে যে হক, সে হক শতভাগ তারা নিশ্চিত আমরা মুসলমানদের থেকে তারা পাবে। আমরা কখনো কোনোদিন ওদেরকে খারাপ রাখবো না, আমরা সর্বোচ্চ ত্যাগ করব, বরং আমরা গলা পানিতে নেমে তাদেরকে জাগাবার চেষ্টা করব। এটা হলো মুসলমান। কথা বোঝাতে পারলাম? আমরা ক্ষতিগ্রস্ত হব, আমরা আমাদের হক নেব না, ওদেরকে ভালো রাখবার চেষ্টা করব, যেটা আল্লাহ রসুল করে গিয়েছেন। ঠিক না ঠিক বললাম? সম্মানিত হাজরিন, কি বলতেছিলাম আপনাদেরকে? ফিলিস্তিনের কথা বলতেছিলাম।
যে ফিলিস্তিনের মাটিকে তারা টার্গেট করেছে, এক নম্বর কারণ আল্লাহ নিজে বলেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিকে আল্লাহ বরকত ছড়িয়ে রেখেছেন। আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত নিয়ে গেলেন। কারণ হলো আল্লাহ নিজেই বললেন এর চতুর্দিকে বরকত ছড়ানো আছে। নবী আমার, এই বরকতের একটা অংশ যেন আপনিও পান, এই জন্য কষ্ট করে আপনাকে এত দূর পর্যন্ত নিয়ে আসা হয়েছে। দুই নম্বরের কারণ, লিনুরিয়াহু মিন আয়াতিনা, ওগো নবীজি, বাইতুল মাকদাস চত্বর এলাকা ফিলিস্তিনের মধ্যে অসংখ্য অগণিত আমার নিদর্শন আছে, এই নিদর্শনগুলাকে আমি আল্লাহ আপনাকে দেখাবো, এই জন্য আপনাকে এখানে নিয়ে এসেছি। দোস্ত আমার, বন্ধুরা আমার, আয়াতে কারিমাতে দুইটা কারণ আমরা জানতে পারলাম। একটা হলো ফিলিস্তিনের মাটি বরকতপূর্ণ মাটি, ফিলিস্তিনের মাটিতে আল্লাহর নিদর্শন ছড়িয়ে আছে, এই জন্যই বিশেষ করে তারা এই মাটিকে টার্গেট করেছে। দোস্ত আমার, বন্ধুরা আমার, এবার যে কথা, ফিলিস্তিনের মুসলমানরা আজকে তাদের পার নিচে মাটি নাই। ফিলিস্তিনের মুসলমান কি পরিমাণ, কত টন পরিমাণ, কত শত টন রক্ত তারা সেই মাটিতে ঝরিয়েছে, একমাত্র হিসাব আল্লাহ ছাড়া কেউই জানে না। দোস্ত আমার, বন্ধুরা আমার, কথা ভালো করে মাথায় নেন। মার কোলে, বাবার কোলে নিজের সন্তানের লাশ, এটা যে কি পরিমাণ ওজন, এই ওজন নির্ণয় করার মতো আজ পর্যন্ত কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। ঠিক না বা ঠিক বললাম বলেন? তারপরেও যদি নিজের বেগুনাহ মাসুম নিষ্পাপ সন্তানের গুলিবিদ্ধ লাশ, বুক ঝাঁঝরা করা, বুলেটের আঘাতে ঝাঁঝরা করা, রক্তমাখা যদি নিজের সন্তানের লাশ কোনো মার কোলের মধ্যে থাকে, এটা যে কত হৃদয় বিদারক, কত কষ্টের, সেটা কিন্তু ভাষায় বলার মতো না। ফিলিস্তিনের জনগণ নিত্যদিনের সঙ্গী তাদের রক্ত। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? সকাল করতে পারলে বিকাল করতে পারবে কিনা, বিকাল করতে পারলে সকাল করতে পারবে কিনা, সকালে খাইলে দুপুরে খাইতে পারবে কিনা, যাদের জীবন হলো অনিশ্চিত। এবার আপনারা বলুন, 200 কোটি মুসলমান থাকার পরেও আমাদের মুসলমানদের বেহাল দশা, এর পেছনে কি কারণ? আপনাকে যদি বলি আপনারা বলবেন কারণ এক, যে একতা নাই, ইত্তেহাদ আর ইত্তেফাক নাই। এর পিছনে কি কারণ আমি যদি বলি আপনারা বলবেন হয়তো এক একজনে এক এক কথা বলবেন। আমি বলতেছি আপনাদেরকে, আমাদের একতাবদ্ধ না থাকার পেছনে কারণ হলো জানেন কি? পশ্চিমা জগতের কাছে আমাদের মুসলিম অনেক লিডাররা বিক্রি হয়ে গেছে। বোঝেন নাই? বোঝেন নাই?